আমাদের গাছে কিছু চালতা হয়েছে, সেগুলো আমরা পাড়তে এসেছি আজ। ঝুড়ি করে পেরে নিয়ে যাব। এই ঝুড়িটি আমি নিজের হাতে বানিয়েছিলাম। এখানে আমার ভাই চালতা পারবে।
বড় বড়গুলোই পারি নাকি?
এখানে হ্যাঁ, যেগুলো পেকেছে ওগুলো পার। একটু দেখে নে আগে চারদিকটা,
এই হাতের সামনে ওগুলো জলে পড়বে তো। এইটা বড় আছে দুটো, এটা বড় আছে আর ওইটা আছে একটা।
সামনেরগুলোই পেরে নে তাহলে। দেখিস ডালটা ভেঙে যায় না যেন। আমি ধরবো নাকি বল? টেনে ধরবো এক সাইডটা?
না, ট্রেনটা আসবে না ততদূর, ফলটাকে ধরতে হবে।
ঝুড়িটাতে করে পেরে নিতে বলছে দেখ।
কোনো কিছু যাওয়া যাবে না নিচে।
আনছে।
ক্যাচ!
হাতে হাতে কেটে নে।
কাছে পেলে নেবো। আর এই মাথা ওইটা ওইটা ওই যে ওই যে বড় বড় বড়টা সেটা সেটা
পেয়ে গেছি আমি একটা চালতা। দে,
আরেকটা নিবি?
আর ওই দুটো বড় আছে,
অতটা পারবি?
জলে নামবি কি?
ওটা আসবে, চলে আসবে। ডালটা ধরো
দে,
আর লাগবে? ওই ডগেরটা পারতে হবে না, ছাড়ো।
দেখ ওইটা বড় আছে এটা।
আর পড়ে যাচ্ছিল।
এই মাথার ওপরের এইটা পেরে নে না, এটা
এটা পেকে গেছে, কয়েকদিন হয়ে গেছে জানিস তো।
এইটা পেলে এইটা বড় আছে, এই যে ওইটা বড় আছে ছোট
এই সামনেরটা আর নিতে হবে না, থাক, অনেক হয়েছে।
থাক আবার।
এটা আমাদের পুকুর।
এখানে চারটে চালতা ডেড বডি পড়ে আছে। এবার এদের অ্যাক্সিডেন্টাল ডেথ নাকি খুন করা হয়েছে সেটাই কনফার্ম করার জন্য এদের পোস্টমর্টমে পাঠানো হবে।
আর আমিও এদিকে কাটাছেঁড়া করার জন্য রেডি হয়ে গেছি। চালতা কাটলে হাতে কালো দাগ হয়ে যায় শুনেছি, তাই বুদ্ধি করে একটা জামবাটিতে একটু জল নিয়ে নিয়েছি। আর এটি খোলা ছাড়ানোর আগে আমি কুচি কুচি করে নিয়ে জলে ডুবিয়ে রেখেছি, আর নিজের হাতটাকেও বারবার জলে ডোবাচ্ছিলাম যাতে কালো দাগটা না হয়। কিন্তু এই পদ্ধতিতে কেটে দেখলাম কালো দাগ হয়নি ঠিকই, কিন্তু প্রচুর টাইম লেগে গেল। তাই আমি ঠিক করলাম পরেরগুলো অন্য পদ্ধতিতে কেটে দেখতে হবে। যেটা বুঝলাম যে চালতা ছাড়ানো মুখের কথা নয়, চালতার বাইরের দিকের খোলাটাও ছাড়াতে হয়, আবার ভিতর দিকের খোলাটাও ছাড়াতে হয়। তাই পরের বার সময় বাঁচাতে আমি বাইরের খোলাটা আগে ছাড়িয়ে নিলাম। কিন্তু এতেও বিপদ, এটা এতটাই স্লিপারি যে বাই চান্স হাত ফসকে গেলে হাত কেটে যেতেও পারে। তাই আমি এটাতে আর এক ফোঁটাও জল লাগাইনি, আর কাটার সময় একটা শুকনো কাপড় ছেঁড়া দিয়ে কাটছিলাম। আর ধৈর্যে কুলিয়ে উঠতে পারছিলাম না বলে মাকে বললাম, মা এবার তুমি ভিতরের খোলাটা ছাড়াও। দিয়ে মায়ের সহযোগিতায় মোট 3টে চালতার পোস্টমর্টম করলাম।
আর জানা গেল যে চালতার বয়স হয়েছিল, তাই যমরাজে এসে তুলে নিয়ে গেছে। আর এদিকে পাঁচি দিকে বোঝা গেল যে চালতা নাকি অনেক দোষ পেয়েছে, তার নরকে স্থান হবে। আর তোমরাও দেখো নরকে গিয়ে চালতাকে কত যন্ত্রণা সহ্য করতে হয়। প্রথমে তাকে হামানদিস্তায় করে থেতো করে নেওয়া হচ্ছে।
বাবারে, কি ভয়ঙ্কর দৃশ্য, দেখা যাবে না চোখে। এরপর গরম তেলে তাকে ছাঁকা হবে।
প্রথমে গরম কড়াইতে তেল দিলাম, তারপর তেলটা একটু গরম হলে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা এবং সম্বরা দিলাম। তারপর ছিঁচে নেওয়া চালতাগুলো দিয়ে দেবো এটিকে একটু কষিয়ে নেবার জন্য। ফোড়নে যেহেতু শুকনো লঙ্কা দেওয়া ছিল তাই আর শুকনো লঙ্কা গুঁড়ো দেবো না, কিছুটা হলুদ গুঁড়ো আর কিছুটা নুন দিয়ে দেবো। দিয়ে এটিকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুদিন আগে আমাদের বাড়িতে মিষ্টি আনা হয়েছিল আর সেই মিষ্টির রসই খানিকটা রয়ে গিয়েছে, তাই আমি এতে আলাদা করে গুড় চিনি নষ্ট না করে মিষ্টির রসটাই ব্যবহার করে নিই। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে চালতার ভিতর রসটা ঢোকে। আর নামানোর আগে সর্ষে বাটা দিয়ে দিলে খুব সুন্দর টেস্ট হয়।
আসলে এর আগেও কিছুটা সর্ষে বাটা দিয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও নিতেই ভুলে গিয়েছিলাম। তাই একটু চালাকি করে দিদিকে বললাম যে দেখ সর্ষেটা অনেকটা কম হয়েছে, আর একটু বেটে নিয়ে আয় না। আমার দিদি আমার চালাকি ধরেও ফেলেছে, আবার বেটেও দিয়েছে। কি ভালো দিদি আমার। যাক, চালতার নরক যন্ত্রনা আপাতত এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ।